আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বিরিয়ানি রান্না করব অনেকদিন পরে, যেহেতু আগে অনেক রান্না করতাম। এ দেখুন মুরগির মাংস ভিজানো হয়েছে, চিকেন বিরিয়ানি রান্না করব। আর পোলার চাল ধুয়ে নিয়ে আসছে আমাদের গাছের তেজপাতা, একবার তাজা, দেখছেন কত সুন্দর কালারটা, গ্রিন কালারের। তো এখানে সব কিছু রেডি করতেছি, পরে আবার আসতেছি। আদা রসুন ব্লেন্ডার করা লাগবো, চলেন পরে আসি। পেঁয়াজ কেটে নিয়েছি, এখন বেরেস্তা বানাবো, চলুন দেখতে যাই। এই তো পেঁয়াজের বেরেস্তা বানাতেছি, বানানো শেষ হলে পরে আবার আসছি। এই তো পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে আমার। তাই মুরগিটা মাখাবো। মুরগিরা এখন পিস পিস করে কেটে নিচ্ছে, ছোটো ছোটো করে, বড় বড় পিস ছিল ওই যে, এখন ছোটো ছোটো পিস করতেছে। আদা রসুন ব্লেন্ডার করা লাগবে, এই যে ছিলে নিচ্ছে আদা রসুন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। এই দেশে এসে প্রথমবার আমি বিরিয়ানি রান্না করতেছি, আর করিনি কখনো। মানে যারা পুরোনো সবাই ভিডিওগুলো দেখেন, সবাই দেখছিলাম যখন প্রবাসে ছিলাম মাঝে মাঝে বিরিয়ানি রান্না করতাম, কিন্তু দেশে এসে আমি একবার করা হয় না, এই ফার্স্ট টাইম। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সবাই খাওয়াবো রান্না করে, আর সবাই খেয়ে রিভিউ দেবো কীরকম হয়েছে, আপনাদের দেখাবো। চলেন দেখতে থাকেন, পরে আবার আসতেছি। শিলপাটার ভিতরে আদা রসুন বেটে নিচ্ছে, তাহলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য ব্লেন্ডার করা হয় না। আদা রসুন বাইটে নিলে গ্রান বেশি হয়, আবার মজা লাগে অনেক। কিছু মশলা রেডি, এখন মুরগিটা ম্যারিনেট করে রাখবো। আর এখানে আছে কি টক দই, তারপরে সস আছে, আর রেডিমেড মশলা ব্যবহার করবো আমি প্রাণ কোম্পানির। এখন এই মশলা ম্যারিনেট করে রাখবো মুরগিটা। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা, এক একে সব মশলাগুলো দিব। এখন টমেটো সস দিয়ে দিছি, আর দারচিনি এলাচ সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন এই প্যাকেট আছে তো, এই তো মরিচের না হলুদের,
এটা সেন্টের জন্য দেয়।
মরিচের পাউডার দিয়ে দিচ্ছি অল্প, যদি বাচ্চারা খাবে, বেশি দেওয়া যাবে না। এই মশলা মাখানো হয়ে গেছে, এখন আমি দশ মিনিট রাখবো এইভাবে, তারপরে রান্না করবো। চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আলুটা ভেজে নিচ্ছি, বিরিয়ানিতে আলু না দিলে ভালো লাগে না। মুরগি বসাই দিছি, এটা রান্না হলে পরে আমি বিরিয়ানিটা রান্না করবো। এই তো বিরিয়ানির জন্য চিকেনটা কষ কষাইতেছে, দেখেন হয়ে গেছে রান্না করা। আমার চাল ধোয়া পরিষ্কার করে রাখছি, এই যে চিনির গুঁড়া চাল, আর আমাদের গাছের তেজপাতা, কত সুন্দর না গ্রিন কালার আছে একবারে না। গোস কষানো হয়ে গেছে, এখন বিরিয়ানিটা বসাবো। বিরিয়ানি পরে ফাইনাল লুক দেখাবো কিরকম হয়েছে, চলেন পরে আসতেছে। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক, কত সুন্দর কালার আসছে, গরম গরম ধোঁয়া উঠানোর বিরিয়ানি। কার কার পছন্দ বলবেন, খেয়ে রিভিউ দেবো কিরকম হয়েছে।
ফাইনাল।
বিরিয়ানির ফাইনাল লুক দেখেন, খেয়ে রিভিউ দেবো কিরকম হয়েছে।
টমেটো সসের সেই।
বিরিয়ানি কেমন হয়েছে আপু?
মাশাআল্লাহ, খুব মজা হয়েছে আপু।
সবাই বিরিয়ানি খাচ্ছে, খা খায় ক বিরিয়ানি কেমন হয়েছে, আর মহে দি গরম গরম ঠিক আছে, উড়া মনে কর।
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই সুস্বাদু, মানে ফ্লেভারটা খুবই দারুণ হয়েছে। এটা আপনারা না খেলে বুঝবেন না, দেখলে বুঝবেন লোকটা আসলে সেই। এখানে আলু আস্তে আলু দেওয়া হয়েছে, গুজু দেখছেন একবারে চাল আর হচ্ছে মানে রাইস আর হচ্ছে গুজ সমান সমান, খুবই টেস্ট। সাথে লেবু আছে, খাইছে আলহামদুলিল্লাহ ভালো। আরো খাচ্ছে দেখেন, প্লেট আছে।
আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে, তাই শেয়ার করলাম। আর কালারটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা একবারে ভালো লাগছে। তা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।